আপনারা দেখছেন Haldibari Times. ফের সরকারি বাসে যান্ত্রিক ত্রুটি, বৃহস্পতিবার গন্তব্যে পৌঁছাতে চূড়ান্ত দুর্ভোগের শিকার নিত্যযাত্রীরা। সরকারি বাসের পরিষেবার কোনো উন্নতি না হওয়ায় সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছেন হলদিবাড়ি জলপাইগুড়ি রুটের নিত্যযাত্রী সহ সাধারণ মানুষজনেরা। মানুষের জীবন ও সময়ের মূল্য দিতে এই রুটে অতিরিক্ত বাস বরাদ্দ সহ সুষ্ঠু পরিষেবা প্রদানের দাবি জানান তারা। এই রুটের নিত্যযাত্রী আনন্দ লাহিড়ী জানান, এদিন হলদিবাড়ি বাস স্ট্যান্ড থেকে নির্ধারিত সময় দুপুর 2টা 45 মিনিটে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার একটি বাস শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছু দূর এসে ঘুঘুডাঙ্গা বাজারে এসে গাড়িতে যান্ত্রিক গোলযোগ দেখা দেয়। দীর্ঘ 30 মিনিটের চেষ্টার পরেও গাড়িটি আর এগোতে পারেনি। গাড়ির কন্ট্রাক্টর নীতিশ সরকার জানান, গাড়ির গিয়ার বক্সের সমস্যা দেখা দিয়েছে, তাই গাড়িটি আর চলছে না। এদিকে মাঝ রাস্তায় গাড়িতে দাঁড়িয়ে থাকায় ওই রুটে অন্য গাড়ি চলাচলের সমস্যা হচ্ছিল। বিক্ষোভরত যাত্রীদের অভিযোগ, যাত্রীদের গন্তব্য পৌঁছানোর জন্য বিকল্প পর্যাপ্ত গাড়ির ব্যবস্থা করা হয়নি। দীর্ঘ সময় অপেক্ষার পর ধৈর্য হারিয়ে যাত্রীরা বিক্ষোভ করতে থাকে। পরবর্তী গাড়িতে ঠাসাঠাসি করে চেপে জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেওয়া হয়। নিত্যযাত্রী দীপক মণ্ডলের অভিযোগ, যাত্রীদের মধ্যে অনেকেই বিভিন্ন অফিসের কাজে বা অনেকেই চিকিৎসার মতো জরুরি প্রয়োজনে সফর করছেন, অথচ মাঝ রাস্তায় সরকারি বাস খারাপ হওয়ার জন্য প্রতিদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। পুরাতন বাসগুলি নিয়মিত মেইনটেন্স হয় না বলেই এমন সমস্যা হচ্ছে বলে অনেকেই অভিযোগ তোলেন। জলপাইগুড়ি ডিপোতে মেইনটেন্সের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের একটা বড় অংশ অন্য কাজে নিযুক্ত, তাই কর্মীর সমস্যার কারণে এমনটা অহরহ ঘটছে বলেই মনে করেন নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক নিগমের কর্মী। এর আগে গত বছর জলপাইগুড়িগামী একটি বাস ব্রেক ফেল করে, চালকের তৎপরতায় বাসটি রক্ষা পায়। তারপর এই দিনের ঘটনা যাত্রীদের মধ্যে আতঙ্ক তৈরি করেছে। এই বিষয়ে নিগমের কর্মকর্তারা কোনো বক্তব্য দিতে সম্মত হয়নি।